কিছু কথা কতটা বলতে হয় আমি তো জানি না, এটা ঠিক আছে যাচ্ছে এটা। আজকে এইরকম একটা মুহূর্তে পুরস্কার পেলে, সম্মান পেলে সবারই তো আনন্দ হয়, আমার হয়েছে। কিন্তু যারা পারফর্মার তাদের প্রতি আমার একটা অনুরোধ, আবেদন, যে প্রশংসা এমনি এমনি আসেনি পৃথিবীতে। প্রশংসা মানেই হচ্ছে যারা প্রশংসা করেন, পুরস্কার দেন, পারফরমেন্স দেখে, তাদের কণ্ঠে অনুচ্চারিত একটা শর্ত থাকে, কন্ডিশন। ভালো হয়েছে সেই জন্য তো পুরস্কার দিলাম, কিন্তু আমরা এর চেয়ে ভালো দেখতে চাই। এটা কিন্তু তারা উচ্চারণ করে না। এই উচ্চারণটা শুনে নিতে হবে, না শুনলে ওইখানেই শেষ হয়ে যাবে, সব শেষ। না আমি তো পুরস্কৃত হয়েছি, আমি তো হয়েছি, এটা অন্যরকম হয়ে যাবে, চাল চাল অন্যরকম হয়ে যাবে। না, আমি সেটা কখনোই চাইছি না, কেউ এরকম করবেন না। অনেকে করেন হয়তো, তাদের মানে জন্য দুঃখ প্রকাশ করছি, কিন্তু সবসময় জানবেন পুরস্কার এবং প্রশংসার অন্তরালে একটা অনুচ্চারিত শর্ত থাকে, ভালো কিন্তু আরও ভালো চাই। এইটা সবসময় মনে রাখবেন। আর কি ওই যে বললে যে আমার অভিনয় দেখে সব হাসে, না সিরিয়াস অভিনয় তো করি আমি, হ্যাঁ অনেক সিরিয়াস অভিনয় তো করি, হাসি, হ্যাঁ যে বলছি বলছি। আচ্ছা, আমি একটু মজা ছাড়া আমি বাঁচতে পারি না, হ্যাঁ। সুতরাং এক ভদ্রলোক মানে সারাদিন ধরে মদ্যপান করে, তো এবার রাত্রিরে শোবার সময় মদ্যপান করে ঘুমিয়েছে, সকালে উঠে ঘোরটা কাটেনি তখন। তো মা কালীর কাছে গিয়ে চান টান করে গিয়ে মা কালীর কাছে বল, মা আমি ধান্দায় বেরোচ্ছি, একটু দেখো যদি 20টা টাকা পাই মা, তাহলে 10 টাকা তোমার পুজো আর 10 টাকা আমার ছোট্ট একটা ইয়ে তো বলে বেরিয়ে গেছে। সারাদিন টই টই করে ঘুরেছে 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 ঘুরেছে, কিচ্ছু পাইনি। খুব নড়বড়ে হয়ে বাড়িতে ফিরছে। হঠাৎ বাড়িতে ঢুকতে গিয়ে আলো আঁধারিতে দেখে সন্ধ্যেবেলা কি একটা পড়ে আছে, তুলে দেখে 10 টাকার একটা নোট। বলে, মা তুই কি হিসেবে নিজেরটা কেটে রেখেই দিলি?
যাতে মাতাল তালে ঠিক। আবার এমন অনেক আছে, ধরুন ভীষণ দায়িত্বপূর্ণ জায়গায় আছি, কিন্তু সব দিকে সামলাতে হয়, একে কিছু বলা যাবে না, ওকে কিছু বলা যাবে না, দুদিকে সামলে সামলে ম্যানেজ করে আর কি। তা বড় ভাই শহরে চাকরি করে, ছোট ভাই, বড় ভাইয়ের বউ, মা, তারা গ্রামের দিকে থাকে। এবার ছোট ভাই বড় ভাইকে চিঠি লিখছে যে দাদা আর তো কান পাতা যাচ্ছে না, এই যে আমাদের সামনে যে পুকুরটা আছে, সেই পুকুরের ঠিক সাইডে যে খেজুর গাছটা আছে না, ওইখানে দাঁড়িয়ে আমাদের এই বৌদি আর এই জহরবাবু, হুম হুম এরা সকালে গুজুস ফুসুস করছে, দিনের বেলায় গুজুস ফুসুস করছে, সন্ধেবেলায় গুজুস ফুসুস করছে, কান পাতা যাচ্ছে না। এটা একটা যা করে কিছু করো, ব্যবস্থা করো, খুব খারাপ লাগছে। তো বড় ভাই ওখান থেকে চিঠিতে উত্তর দিচ্ছে, বলে দেখে ভাই, ওই জহরবাবুকে কিছু বলা যাবে না, কারণ উনি হচ্ছেন এলাকার মানে মাতব্বর, তাহলে ওই গ্রামে থাকতে পারবো না। তারপরে ধরো তোমার বৌদি মানে সংসারের বড় বউ, পরিবারের মধ্যে আত্মীয় স্বজন, তাকেও কিছু বলা যাবে না, আত্মীয় স্বজন নিন্দা করবে, আমি এইসব করলে আমাকে নিন্দা করবে, এটা আমি করতে পারবো না, বরং আমি এবারে গিয়ে খেজুর গাছটা কেটে ফেলবো। মানে দুপাশ রক্ষা করা আর কি, একেও ছিলাম না ওকেও ছিলাম না, এটা কিছু করে দিলাম, তাই মনে হলো আমি কিছু একটা করলাম। তো ব্যাপার হচ্ছে কি, আমরা এই যে হ্যাঁ আর নায়ের মাঝখানে যখন মানুষ দোল দোল খায় তখন খুব কঠিন অবস্থা হয়ে যায়। কেন বললাম এটা? নাকি আজকে কি যাবে? হ্যাঁ না, মানে বোঝা গেল না কেন। আবার কি, আচ্ছা কালকে, কালকে এখন বলতে পারছি না, তবে দেখি যদি কিছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এসব বুঝতে পারি না বলেই, সইতে পারি না বলেই আমি যে জেনেছি বন্ধুর পথে মেলে না তো কোনো বন্ধু, আমি যে বুঝেছি প্রেম সিন্ধুতে জল নেই এক বিন্দু, তাই নিয়ে খুশি হয়ে যে থাকে থাক, সইতে পারি না বলা মন নিয়ে ছিনমিনি, সইব না সইতে পারি না বলা মন নিয়ে ছিনমিনি, সইব না।
চমৎকার।